অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পুজোর দিন চলে এলো। আমি নিচেরটা গুছাচ্ছিলাম, কারণ নিচে আমাদের দুটো বাচ্চা রয়েছে, আমার লুসি রয়েছে, তার দেখাশোনা করে এসে তারপর আমি স্নান করে উপরে উঠবো। এদিকে মা, দিদি, দাদা, অভি সবাই মিলে ঠাকুরের জোগাড় করছে, কারণ লোকজন আসবে, তো তাদের রান্না, ভোগের রান্না, সব কিছুর রান্না। আর এখানে দেখো রাতেই মাকে পুরোপুরি সাজানো হয়ে গেছে। সাজানো বলতে মায়ের গয়নাগাটি সমস্ত কিছু মোটামুটি পরানো হয়ে গেছে, আর ঠাকুর ঘরও মোটামুটি গোছানো হয়ে গেছে। সকালবেলা এখানে গোপালের ভোগ দেওয়া হয়েছিল, কারণ গোপাল তো শিশু, তাকে তো ঠিক টাইমে খাবার দিতেই হবে। আর এখানে আমার মাকে দেখো কি সুন্দর লাগছে, তাই না? এখন এখানে চলছে পায়েস রান্নার পর্ব। আলুর দম, পায়েস, খিচুড়ি, পাঁচমিশালি সবজি, পাঁচ রকম ভাজা, লুচি, এগুলো তো আছেই। মায়ের ভোগে আরও অনেক রকম কিছু দেওয়া হয়, আর ভোলে বাবার জন্য সেদ্ধ ভোগ। এখানে দেখো টমেটো কাটা হয়েছে, টমেটোটা হচ্ছে চাটনি হবে। আর এইখানে হচ্ছে জল গরম হচ্ছে কাঠের উনুনে। এই কাঠগুলো আর এই উনুনটা আমাদের সম্পূর্ণই নিজেদের। আমি এখানে স্নান ধান করে চলে এসে ফলের দায়িত্বটা আর যেটা হচ্ছে নৈবেদ্য, সেই দায়িত্বটা নিয়ে নিয়েছি, কারণ মা দিদি ওখানে রান্না করছে, বৌদি ঠাকুর ওখানে সাজাচ্ছে ফুল টুল দিয়ে, আমি এই ফলের দায়িত্বটা নিয়ে নিয়েছি। ফল বানানোর পরে মেন কাজ হচ্ছে 108 নৈবেদ্য। এই 108টা নৈবেদ্য খুব সুন্দরভাবে সাজাতে হয়, কারণ একটাও যাতে মিস না হয়। এগুলো আস্তে আস্তে গুনে গেঁথে সাজাতে হয়। আর ওইদিকে আমার রাজনৈবেদ্য আর পঞ্চনৈবেদ্য সবকটাই সাজানো হয়ে গেছে। আজকে আরেকটা পুজো হবে, চণ্ডীপাঠ। আমার মায়ের ইচ্ছে হয়েছে এবছর একটু চণ্ডীপাঠ দেবে, তাই ঠাকুরমশাই চলে আসলো বলে ঠাকুরমশাই চলে আসলেই চণ্ডীপাঠ শুরু হয়ে যাবে। এখানে দেখো মশলা কষানো হচ্ছে। আমার মার না সত্যি শরীর খারাপ, তবুও কী করবে বলো তো, মায়ের ভোগের রান্নাটা তো মাই করে, তাই কি বলবো আর, শরীর খারাপ নিয়েও সমস্ত কাজ করতে হয়। আর আমার ছেলে এদিকে ঢাক বাজাচ্ছে, কারণ রাতে তো ও আর ঢাকের দায়িত্ব পাবে না, দুই দাদা মানে আমার দাদার ছেলে আর দিদির ছেলে দুজনে মিলে ঢাক বাজাবে, তাই ও এখন বাজিয়ে নিচ্ছে। এখন চলছে আলুর দম রান্না, কষা কষা নিরামিষ আলুর দম, খিচুড়ির সাথে আলুর দম, পাঁচমিশালি সবজি দুটোই হবে। তো কার কোনটা প্রিয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখন চণ্ডীপাঠ শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসছে দুপুর দুপুর, কারণ আজকে আমাদের তাড়াতাড়ি পুজোয় বসবে।
ওম ধানিত্যং ময়সং কাল চারুচন্দ্র বক্রম রত্নকল্পুশলাম বিদস্तं প্রসন্নং সুদাসনং নমঃ।
বিশ্বত্তং বিশ্ববীজং নিখিলং ভয়ঙ্করং পঞ্চভক্তনেত্রম ওম নমঃ শিবায় নমঃ। ইতি গন্ধা পুষ্পং নমঃ শিবায় নমঃ। ওম গুরু ভগবান শিবদেবতা ইয়া গচ্ছতি ইয়া গচ্ছতি ইয়া তিষ্ঠতি ইয়া তিষ্ঠত ইয়া সন্নিধেই সন্নিরুদ্ধাতিষ্ঠান গুরু মা পুণ্যং পদ্মং ওম নমঃ শিবায় নমঃ। শিবায় নমঃ। ওম অমৃত বিধান স্বাহা। নমো শিবায় শঙ্কর করণেত্রতা নিবেদামি তন্মানন্তং গতি পরমেশ্বরং নমঃ শিবায় নমঃ। চন্দনগন্ধা পুষ্পং ওম কলাভ্রম
দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে, ভোগের রান্না সমস্ত কিছু কমপ্লিট। ভোগ দিয়েই পুরো সমস্ত অর্ধেক ঘরটা আমাদের পুরো ভরে উঠেছে।
হ্যাঁ যাও, বের করে রেখে এসছি দেখো।
এই বাক্সে ঢুকিয়ে দে, বাক্সে ঢুকিয়ে দে, বাক্সে ঢুকিয়ে দে।
এ কে ম্যাডাম, আপনি কে? বাবা রে, এটা কে? বাবা মাসিমা।
হলুদ গাদার মাঝে আমাদের রাধা গোবিন্দ আর গোপালদের দেখো কী যে অপূর্ব লাগছে তা বলার অপেক্ষা, মানে দারুণ লাগছে। সামনাসামনি দেখলেই বুঝতে পারতে। আর সিংহাসনগুলোতে হলুদ ফুল দিয়ে খুব সুন্দর লাগছে। এখানে হয়েছে চণ্ডী পাঠ, আর এই যে এখানে হচ্ছে ভোগের আর হচ্ছে মায়ের সমস্ত সাজ সরঞ্জাম সাজানো হয়েছে। আর আমার মাকে দেখো কি যে সুন্দর লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর মা তো পুরো মালায় পুরো অর্ধেক ঢেকে গেছে, মার আর শাড়ি দেখা যাচ্ছে না। আর এইদিকে হচ্ছে ভোগ সাজানো হয়েছে মায়ের ডান দিকে, আর ওইখানে দেখো মায়ের আরেক সিংহাসন রয়েছে, ওখানে আমাদের অনেক রকম মা রয়েছে, যেমন দক্ষিণেশ্বরের মা থেকে তারাপীঠ সবাই রয়েছে, আর লক্ষ্মী মা রয়েছে। এখানে দেখো মাইক্রোফোনের যে স্ট্যান্ডটা দিয়েছে না, ওটা ডিস্টার্ব দিয়েছে, তাই কোনো রকমভাবে ওটা বেঁধে লাগানো হচ্ছে যাতে মাইক্রোফোনটা ইউজ করা যায়। আর আজকে আমাদের থিম হয়েছে লাল আর সাদা, মানে দাদা, অভি, শুভ মানে আমার মাসির ছেলে সবাই উপোস করেছে, তাই ওরা সব লাল সাদা পরেছে, কারণ মায়ের পুজোতে লাল ধুতি না পরলে ভালোই লাগে না। এখানে দেখো এই যে আমার মামা তো দিদি চলে এসছে, আর অনেকেই চলে এসছে। আর আমার ছেলে এখন পাঞ্জাবি পরেছে, কিন্তু পরে এখন লজ্জা পেয়ে যাচ্ছে। ও মাথা খারাপ করে দিচ্ছিলো পাঞ্জাবি পরবে বলে। সবাই মোটামুটি চলে আসছে আস্তে আস্তে।
যেহেতু তাড়াতাড়ি পুজো, তাই সবাই একটু পুজোর জন্যই অপেক্ষা করে আছে। আর এখানে দেখো আমিও লাল সাদা পরে নিয়েছি, মায়ের পুজো বলে কথা। আর ওই যে বৌদির বোন আর আমার দিদি সবাই মোটামুটি পুজোর জন্য অপেক্ষা করছে। এখন ঠাকুরমশাই পুজো শুরু করে দেবে, তাই সবাই রেডি হয়ে আস্তে আস্তে উপরে চলে এসছে। আমার মাও শাড়িটা চেঞ্জ করে চলে এসছে। আর বাইরে দেখো কত লোক এসেছে।
গন্ধ ওম কালিকান্ত
ভিডিও ভিডিও। হ্যাঁ, একটা হলুদ শাড়ি পরবে তা না?
শ্রী জগৎ
আমি কি করবো, মা পরিয়েছে। ওর
ভৈরব
বেশি না,
8টা বাজে।
চলে যাবে বিপাশা বৌদি, চলে যাবে।
ওই ওই টিফিন পাতাটা খাও।
আবার এতটা যাব না। দিদি ঠিক করে খাচ্ছেন তো দিদি? হ্যাঁ আচ্ছা, thank you thank you.
ভালো হয়েছে।
খিচুড়ি, হ্যাঁ, আমি একদম অরিজিনাল বক্তব্য দেবো। ও তো ভালো হয়েছে, খিচুড়িটা অনেক ঝাল হয়েছে।
ঝাল হয়েছে? ওরে বাবা, কত কাজ করছে। আস্তে, গায়ে ফেলে দিও না, শীতকাল। আস্তে, হ্যাঁ ব্যাস, অল্প অল্প করে দাও যাতে না পড়ে। আস্তে আস্তে বাবা।
এই ঝাল হয়েছে না, ঝাল হয়েছে কারণ আছে, ঠান্ডা লেগেছে তো ওই জন্য একটু ঝাল।
বাহ গুড, পড়ে না জানো, পড়লেই কিন্তু গুড হবে না, ব্যাড হয়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ মাঝখানে রেখে দাও। বাবা কত কাজ করছে রে।
ঠিক আছে মামি কাছে মিষ্টি লাগতাছে বুঝলা মিঠুন, আমার ঝাল লাগছে।
ও মাসি, আমার ছেলে জল দিতেছে তো। কি কি হয়েছে?
হ্যাঁ রেখে আছে।
ওম ক্রিং নমঃ ওম ক্রিং নমঃ ওম ক্রিং নমঃ
বডি করে।
ওখানে বড় ভালো।
এটা মনির আর ওটা ছোট মামার।
আরে গামছাটা দে, হাত মুছুক।
ওইখানে লাবড়ার গামলা আছে, লাবড়া নিয়ে আসো মামি আলু দম খায় না।
কি করছিস তুই? আবার ক্লাস নিচ্ছিস কেন? ও কাজ করছিস, আচ্ছা কর কর। পাতা দিবি, জল দিবি, ঠিক আছে?
আবার গ্রামারটা দেখাবি আবার ব্যাক করে।
ভিডিও তুলছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে,
ওইরকম নাচলে আবার খুলে যাবে।
এই আমি বললাম কি বলতো যে গামছা নেই হাত মোছার জন্য, এটা খুলে দে গামছাটা।
হরণ গন্ধরণ ক্রিং মা সমন্বয়।
আমাদের এই মায়ের পুজোটা বহু বছরের, তাই আগে মাটির প্রদীপে 108 প্রদীপ জ্বালানো হতো, কিন্তু এখন দাদা একদম পিতলের মানে 108 প্রদীপ নিয়ে চলে এসছে। বহু বছর ধরেই আনা হয়েছে, কারণ এটার মধ্যেই দেওয়া হয়।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত হপি বা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সভজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধব নম সর্বমঙ্গল মঙ্গল্যং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃতং নম নারায়ণ নম নম। খুলবেন না কেন? গন্ধ পুষ্পং নমঃ বৃন্দায় নমঃ ইতি গন্ধ পুষ্পে
মাসিমা,
তুমি কি তুমি তো পিসিমা।
হ্যাঁ আমি পিসিমা।
একটা ছবি তুলে পাঠাতো একটু। দিদা একটা ফোন লাগানো দেখ না।
দাঁড়া না দাঁড়া, ইয়ে করতেছি, দাঁড়া লাইভ করছি।
আরে লাইফটা আমার বাবা ছিল দেখতে হবে।
স্বাহা
হাঁপিয়ে গেছে।
মা, হোমের তাপটা একটু নিয়ে যাও।
আর এইভাবেই হৈ হৈ করতে করতে, আনন্দ করতে করতে সবার সাথে আমাদের পুজোটা সম্পন্ন হলো। পুজোটা খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। সবাই আত্মীয় স্বজন সবাই এসেছিলো, তাই অনেক আনন্দ আমরা করলাম। আর আমার ছেলে তো জানোই এত নাচতে ভালোবাসে, তাই ঢাকের তালে তালে নাচতে নাচতে পুরোটাই হাঁপিয়ে গেছে। তো আজকের এই মায়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আর ফলো করো বন্ধু।